এই হচ্ছে মোহাম্মদ আলী পার্ক, আর ওর উল্টো দিকে এই হচ্ছে নাখোদা মসজিদের গেট। এটাই জাকারিয়া স্ট্রিট, আজকে আমাদের গন্তব্য। প্রচুর ভিড় জায়গাটাতে, সবে সন্ধে হয়েছে তাতেই। এই চিকেন, এই হালুয়া, আর এই হচ্ছে পরোটা, রাজকীয় সাইজ, কিং সাইজ।
100 টাকা করে পাওয়া যাচ্ছে এখানে হালিম।
এই আমার পেছনে দিল্লি 6 আর পাশে তাসকিন। শুধু খাবার দাবার নয়, জামা কাপড় আর মেয়েদের সাজ সরঞ্জাম সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে। আর এই হচ্ছে নাখোদা মসজিদ, এর জন্যেই এর আশেপাশে এত ভিড়, এত আয়োজন।
না না, তুমি আমার থেকেই খাও।
নিয়ে নিয়েছি আমরা মোহাব্বত কা শরবত। আমরা এসে গেছি এখন ফেমাস আল বেকে, খুব ফেমাস দোকান, জাকারিয়া স্ট্রিটের ঠিক পাশের গলিতেই দোকানটা। কত কি পাওয়া যাচ্ছে দেখুন, কাতলা ফ্রাই, ভেটকি ফ্রাই, চিকেন ফ্রাই সবই কেজি দরে পাওয়া যাচ্ছে। বড় বড় কাতলা মাছের পিস, চিকেন।
এই হচ্ছে ওখানকার মেনু।
নিয়ে নিয়েছি একটা হাফ আফগানি, আর এখানে একটা আফগানি কাবাব, রুমালি রুটি। আর এখানে আমার মেয়ে একটা বন্ধু পেয়ে গেছে, ওর খেলাধুলা শুরু করে দিয়েছে। নিয়ে নিয়েছি একটা ফিরনি 30 রুপিস করে।
ভালো?
হ্যাঁ ভালো, তবে সেন্টটা একটু বেশি।
আচ্ছা, আফগানি চিকেন যেটা খেলাম ওটা অসাধারণ ছিল, আমার মুখে লেগে রয়েছে পুরো। রুটি নিয়েছিলাম রুমালি একটা, পরে আরো দুটো রুমালি রুটি নিয়ে নিয়েছি, এত ভালো লেগেছে খেতে, দারুণ লেগেছে, দারুণ। ইচ্ছে আছে আরেকবার এসে এই মাসের মধ্যেই যদি পারি এই আফগানি চিকেনটা খেয়ে যাবো, মাস্ট ট্রাই, মাস্ট। ঘড়িতে সময় 9:30 প্রায়, এবং রাস্তাঘাট এখন আস্তে আস্তে অনেকটা ফাঁকা হয়ে গেছে। ফার্স্টেই যখন এসেছিলাম একটা বীভৎস ভিড় ছিল, সেই ভিড়টা এখন অনেকটাই কম। লোক আছে কিন্তু ওই গ্যাঞ্জাম ঠেলাঠেলিটা নেই।
এটা দেখাচ্ছি ফেমাস দিল্লি সিক্সের মেনু।
আর এটা তাসকিনের মেনু।
দিল্লি সিক্স দোকানের ভেতর বসেও কিন্তু খাবার ব্যবস্থা আছে।
দিল্লি 6 থেকে নিয়ে নিলাম চিকেন ফ্রাই। এবার টেস্ট করি, দেখি কেমন। তোমরা জাকারিয়া এলে এই কম্বোটা একবার টেস্ট করে দেখতে পারো। চিকেন ফ্রাই সাথে মহব্বত কা শরবত, বেশ ভালো লাগছে কিন্তু। এইভাবে এখানে পরোটা বিক্রি হচ্ছে।
এখানে হালুয়া পরাঠা আছে।
হালুয়া পরাঠা কিতনা করকে হ্যায়?
यस, देखते रहिए। ये 15 रुपये 100 ग्राम है।
अच्छा,
একটু হবেই।
ये क्या है दादा?
ये सेल माल खानी।
सही है। अच्छा अच्छा, मीठा होता है ना? বিভিন্ন ধরনের বান, বিস্কিটস এখানে পাওয়া যাচ্ছে। এগুলো সেই মাল বলছে।
ও মানে সিঙ্গেল এটার একটা একটা দিয়ে দাও।
ये है নফরত, আর এটা হচ্ছে মহব্বত। মহব্বত পিঙ্ক কালারের, নফরত ইয়েলো। কিছুই না, বেসিক্যালি একটা তরমুজ দিয়ে করছে আর একটা কেশর ফেশর দিচ্ছে, কেশর পেস্তা ফ্লেভার, কিন্তু খেতে খুব ভালো।
কেসার পেস্তা আছে, কেসার পেস্তা, হ্যাঁ।
এছাড়াও আছে এরকম খেজুর, এগুলো তো অলরেডি দেখালাম। আর এই বড় বড় এগুলো কি আছে দাদা?
মিষ্টি রুটি আছে।
এটা বাটার খানি নান আছে।
আচ্ছা, মিষ্টি রুটি, বাটার নান সব পাওয়া যাচ্ছে ভরে ভরে। এটা হচ্ছে শাহি টুকরা, দাঁড়িয়েও খেতে পারেন, নিয়েও যেতে পারেন, সেরকম ব্যবস্থা আছে। ছোট পিসগুলো 50 রুপিস, বড় বক্সগুলো 100 করে। প্রচুর ফিরনি, 30 টাকা করে পিস। হয়ে গেল আজকের মতো ঘোরা। বেশ ভালো খেলাম দোকানগুলো, বেশ ভালো লাগলো, বেশ ভিড় ছিল, কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটি টেস্ট সবই অসাধারণ। সব দোকান ট্রাই করা তো পসিবল নয়, বড় বড় যে দোকানগুলোর নাম শুনে এসেছিলাম ওগুলোই ট্রাই করলাম। দিল্লি সিক্সটা ট্রাই করলাম, বেশ ভালো। আর এখন আমরা এসছি একটু হালুয়া কিনতে, এটাই লাস্ট, এবার ডিরেক্ট বাড়ি চলে যাবো। তার আগে একটু হালুয়া কিনবো। এই দোকানটার নাম শুনেছি অনেকদিন ধরে বড় বাজারে, বাট আসা হয়নি কোনোদিন, তাই এলাম। পিওর ঘি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের মিষ্টি,
দুধিয়া হালুয়া, দুধিয়া হালুয়া
দুধিয়া হালুয়া, এটা নিলাম।
আর পিসি হালুয়াটাও রয়েছে, আর বাকি অনেক ধরনের হালুয়া পাওয়া যায়, সব করে শেষ হয়ে গেছে। অনেক রাত হয়ে গেছে তো, 10টা বেজে গেছে, তো বাকি হালুয়াগুলো শেষ হয়ে গেছে।
এই ছিল জাকারিয়া স্ট্রিট ভিজিট। এই গোটা জিনিসটা চলবে এই মাসটা, মানে মার্চ মাসটা পুরোটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।